কয়েকজন একটা কমেন্ট করছে যে ভাইয়া আপনার মতো পড়াইতে চাই, তো আপনার মতো পড়াইতে চাইতে গেলে কি করতে হবে আর কি, এটা একটা ব্যাপার। আমি আসলে অনেককে পড়াইছি, ইউনিভার্সিটি স্টুডেন্ট পড়াইছি। আমি হচ্ছে যে তুমি যদি বলো যে এনডিসি হলিক্রস যেগুলোকে যদি কলেজের কথা চিন্তা করি সেখানে পড়াইছি। ইন্ডিয়াতে যখন ছিলাম তখন গিয়ে মানে ওখানকার কিছু স্টুডেন্ট পড়াইছি। আবার জার্মানিতে আমার মানে ফ্রেন্ড আছে, তার ফ্রেন্ড আছে এরকম, সেখান থেকে কিছু এগ্রি মানে chemistry কোর্সের কিছু জায়গায় হেল্প করছি, পড়াইছি। আজকের ক্লাসে কয়েকজন একটা কমেন্ট করছে যে ভাইয়া আপনার মতো পড়াইতে চাই, তো আপনার মতো পড়াইতে চাইতে গেলে কি করতে হবে আর কি, এটা একটা ব্যাপার। তো ফার্স্ট অফ অল আমি যদি বলি আমি খুব ভালো পড়াই না, হ্যাঁ আমি হচ্ছে আমার মতো করে পড়াই। তো আমার মতো করে পড়াইতে গেলে আসলে কি করতে হবে? আমার মতো করে পড়াইতে গেলে রসায়নের জ্ঞান সর্বোচ্চ থাকতে হবে, ওটা আসলে এমন টাইপের না, আমার জ্ঞানও আসলে বেশি না আর কি। আমার মতো পড়াইতে গেলে আমার মনে হয় আমার এক্সপিরিয়েন্সটুকু একটু জানতে হবে, ওই এক্সপিরিয়েন্সটুকু থাকলে তুমি আসলে আমার মতো এই জায়গাটায় এসে এরকম বলতে পারবা। আরেকটা জিনিস আছে যেটাতে আসলে আমার কাছে মনে হয়েছে আমার মতো পড়াইতে গেলে তোমার এই গুণটা একটু থাকা দরকার, অ্যান্ড আমি রিকোয়েস্ট করতে পারি সবার এটা থাকা যাইতে পারে। সেটা হলো যে আমি আমার ক্লাসে একটা কাজ করি যে আমি যদি ক্লাসে সামহাউ ভুল করে ফেলি তো আমি ওই ভুলটা ক্লাসে সবার সামনে আসলে অ্যাড্রেস করি যে এইটা হয়েছে আমার ভুল, এটা আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দিও, তোমরা এটাকে এখন রিকারেক্ট মানে কারেক্ট করে নাও আর কি, এরকম টাইপের। এটাকে আবার বলি আর কি এরকম জিনিসটাকে। আচ্ছা, সো তার মানে সবার সামনে ভুলটাকে অ্যাড্রেস করতে পারতে হবে, তাহলে তুমি হচ্ছে আমার মতো করে ক্লাসে এই জায়গাটায় দাঁড়াতে পারবা। আমি আবারও বলছি আমার ক্লাস কিন্তু খুব ভালো না, আমি চেষ্টা করতেছি ভালো করার জন্য, এটা একটা। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি যখন ক্লাস নেই তো তখন আমার কাছে রসায়নের নলেজ কতটুকু আছে, এর থেকেও বড় কথা আমি একটা জিনিস নিয়ে কাজ করি, সেটা হলো কি স্টুডেন্টদের আসলে কি দরকার। হ্যাঁ, তোমরা যারা এই মুহূর্তে ধরো যে কেউ আছো যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, কেউ আছে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে, কেউ হচ্ছে যে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে, কেউ হচ্ছে রাবির প্রিপারেশন নিচ্ছে, গুচ্ছের প্রিপারেশন নিচ্ছে, কেউ ধরো একাডেমিকের প্রিপারেশন নিচ্ছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্টুডেন্টের আসলে কী দরকার আমি আসলে এইটা নিয়ে একটু ভাবি, ঘাটাঘাটি করি। তো টিচার হিসেবে কাজ করার সময় বা mentoing করার সময় তুমি যাকে নিয়ে যার জন্য সার্ভিসটুকু দিচ্ছ তাকে নিয়ে একটু আলাদা করে ঘাটতে হবে আর কি। তো তুমি আমার মতো করে যদি পড়াইতে চাও তাহলে যাকে তুমি পড়াচ্ছ তাকে নিয়ে একটু স্টাডি করো, তার কেমনটা দরকার, তার কি স্লো পেচের কথা শোনা দরকার, নাকি তার কি আসলে অনেক জোরে কথা দরকার, তার কি আসলে টপিক বোঝানো দরকার, নাকি তার কি আসলে কোশ্চেন সলভ দরকার, তার এই জিনিসগুলো একটু বুঝতে হবে আর কি এটাতে। তো আমার এই জায়গাটার মধ্যে আমার কেন জানি একটা অটো বিল্ড একটা হয়ে গেছে, আমি এটা করতে পারি মোটামুটি। হ্যাঁ, সেটা হলো কীরকম, ধরো আমি আসলে অনেককে পড়াইছি, আমি হচ্ছে গ্রামের স্টুডেন্ট পড়াইছি, শহরের স্টুডেন্ট পড়াইছি, তারপরে তুমি চিন্তা করে দেখো যে ইউনিভার্সিটি স্টুডেন্ট পড়াইছি, আমি হচ্ছে যে তুমি যদি বলো যে এনডিসি হলিক্রস যেগুলোকে যদি কলেজের কথা চিন্তা করি সেখানে পড়াইছি, আবার ধরো যে তুমি মানে বাংলাদেশে এই অনার্স লেভেলে পড়তেছে সেরকম স্টুডেন্টকে পড়াইছি, তারপরে ধরো যে ইন্ডিয়াতে যখন ছিলাম তখন গিয়ে মানে ওখানকার কিছু স্টুডেন্ট পড়াইছি, দেন হচ্ছে যে আমি দেশের মধ্যে থেকেই আবার জার্মানিতে আমার মানে ফ্রেন্ড আছে, তার ফ্রেন্ড আছে এরকম, সেখান থেকে কিছু এগ্রি মানে chemistry কোর্সের কিছু জায়গায় হেল্প করছি, পড়াইছি।
দেন হচ্ছে যে যদি বলি যে আমি আমার সিনিয়রকে পড়াইছি, আমি আমার জুনিয়রকে পড়াইছি, ব্যাচমেটকে পড়াইছি, তো অনেকগুলো মানুষকে যখন পড়াইছি না, তো পড়ানোর সময় আমি একটা জিনিস বুঝে গেছি যে নলেজ আসলে খুব বেশি না, নলেজটা নলেজটা মানে অনেক কিছু জানতে হয় না, বাট অনেক কিছু জানানোর জন্য অনেকগুলো উপায় জানতে হয়। আবার ধরো যাকে আমি গ্রামে যে ছেলেটা আছে তার জন্য যেভাবে আমি কথা বলবো, যেভাবে আসলে কাজ করে পড়াইতে হবে, যে ছেলেটা শহরে আছে তার জন্য এবার একটু আলাদা। যে ধরো যে লাস্ট মোমেন্ট প্রিপারেশনে আছে তার জন্য teaching টা এক ধরনের, আর যে হচ্ছে যে teaching টাতে দেখা যায় যে একদম প্রথম থেকে শুরু করছে তার জন্য হচ্ছে আরেক ধরনের। সো এইভাবে জিনিসগুলোকে ডিফারেন্সিয়েট করতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে তুমি যদি মনে করো যে ভাই আমিও teaching দিতে চাই chemistry, বাট আমাকে দেখে তোমার যদি মনে হয়ে থাকে যে তুমি ইন্সপায়ার্ড হয়েছো পড়ানোর জন্য, তাহলে তোমাকে ভাইয়া এই দুটো জায়গার দিকে একটু ফোকাস দেওয়া লাগবে। এক, স্টুডেন্ট সেন্ট্রিক সার্ভিসটার দিকে চিন্তা করবা। দুই, যদি তুমি ক্লাসের মধ্যে দাঁড়ায় যাও পড়ানোর জন্য, মাথায় রাখবা ভুল তোমার হবে, বাট সেই ভুলটাকে অন ক্যামেরা বা স্টুডেন্টের সামনে, স্টুডেন্টের মধ্যেই আসলে স্বীকার করে নেওয়ার মতো মেন্টালিটি একটু আসলে রাখবা আর কি। এতে করে যেটা হবে যে তুমি আসলে একজন হিউম্যান বিং, এটা বোঝা যাবে। বাট আমি যেন এই কাজটা না করি কখনো যে আমি একটা ভুল করছি বাট আমি একটা ভুজুং ভাজুং দিয়ে ভুলটাকে আসলে ঠিক করে নিচ্ছি আর কি, এটা করার দরকার নেই, ভুল মানুষেরই হয়, বুঝতে পারছো? তো আজকে ক্লাসে আসলে খুব ভালো ছিল, কারণ হচ্ছে স্টুডেন্টদের এই জিনিসগুলো কয়েকজনের কাছ থেকে জানতে চেয়েছিলাম ভাই আপনার মতো করে পড়াবো। সো আমি একটু ভাবলাম সবাইকে এই জিনিসটা জানাই দিই একটু, that's why এই ক্লাস শেষে ছোট্ট একটু ভিডিও করে এই জিনিসটা আবার আপলোড করতেছে আর কি। আল্লাহ হাফিজ।